শবে বরাত বা লাইলাতুল বরাত হচ্ছে হিজরি শাবান মাসের ১৫ তারিখের রাত, যা গুরুত্বপূর্ণ রাতগুলোর মধ্যে একটি। এই রাতকে ভাগ্যরজনী বলা হয়ে থাকে। এ বরাতের রাতে আগামী এক বৎসরে কতজন সন্তান জন্মগ্রহণ করবে এবং কতজন লোক মৃত্যুবরণ করবে তা লিপিবদ্ধ করা হয়। আর এ রাতে বান্দার আমলসমূহ উপরে ওঠানো হয় এবং এ রাতে বান্দার রিজিকের ফয়সালা করা হয়। হাদিস শরীফে এই রাতকে নিসফা শাবান বা শাবান মাসের মধ্য দিবসের রজনী বলা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ রাতে অধিক পরিমাণে ইবাদত করতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু আমল দ্বারা বিশেষ কিছু ইবাদত প্রমাণিত হয় যা তিনি করেছেন। সে আলোকে এ রাতের কিছু গুরুত্বপূর্ণ আমল তুলে ধরা হল। নফল নামাজ পড়া। এ রাতে দীর্ঘ কেরাতে তেলাওয়াতে নফল নামাজ পড়া। অর্ধ শাবানের রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিক পরিমাণে দীর্ঘ নফল নামাজ পড়তেন। কোরআন তেলাওয়াত, জিকির আজকারে মশগুল থাকা। দোয়া করা। নিসফা শাবানের রাতের দোয়া আল্লাহ তাআলা কবুল করেন, তাই বেশি বেশি দোয়া করতে পারেন। তওবা ও ইস্তেগফার করা। বান্দার গুনাহ মাফে তওবা করার বিকল্প নেই। বান্দা নিজের গুনাহের কথা স্মরণ করে আল্লাহর কাছে তা থেকে ফিরে আসার সিদ্ধান্ত নিয়ে ক্ষমা প্রার্থনা করা, তবে আল্লাহ বান্দাকে ক্ষমা করে দেন। আল্লাহ তাআলা এ রাতে সূর্যাস্তের পর প্রথম আসমানে অবতরণ করেন। এরপর তিনি এই বলে ডাকতে থাকেন, তোমাদের মধ্যে আছে কি কোনো ক্ষমা প্রার্থনাকারী? আমি তাকে ক্ষমা করে দেব। তোমাদের মধ্যে আছে কি কোনো রিজিক অন্বেষণকারী? আমি তাকে রিজিক দান করব। তোমাদের মধ্যে আছে কি কোনো বিপদগ্রস্ত? আমি তার বিপদ দূর করে দেব। ফজর উদয় হওয়া পর্যন্ত এভাবেই চলতে থাকে। সুনানে ইবনে মাজা ১৩৮৮। তসবিহ তাহলিল পড়া। এখানে কিছু ফজিলতপূর্ণ দোয়া দেওয়া হল। দোয়া ১। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়াল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শরীকা লাহু, লাহুল মুলকু ওয়ালাহুল হামদু ওয়াহুয়া আলা কুল্লি শাইইন কাদির। অর্থ, আল্লাহ পবিত্র, সব প্রশংসা আল্লাহর, আল্লাহ সর্বশ্রেষ্ঠ, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, তিনি একক, তার কোনো শরিক নেই, সমস্ত রাজত্ব তাঁরই এবং সমস্ত প্রশংসাও তাঁরই, তিনি সব কিছুর উপর সম্পূর্ণ ক্ষমতাবান। দোয়া ২। সুবহান আল্লাহি ওয়াবিহামদিহি সুবহান আল্লাহিল আজিম। অর্থ, আমি আল্লাহর পবিত্রতা ঘোষণা করছি তার প্রশংসার সহ, আমি মহান আল্লাহর পবিত্রতা ঘোষণা করছি। দোয়া ৩। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু বিরাহমাতিকা আস্তাগিস। অর্থ, হে চিরঞ্জীব, হে সব কিছু ধারণকারী ও পরিচালনাকারী, আমি আপনার রহমতের মাধ্যমে সাহায্য চাই। দোয়া ৪। লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নি কুনতুন মিনাজ জালিমিন। অর্থ, আপনি ছাড়া কোনো উপাস্য নেই, আপনি পবিত্র ও মহান, নিশ্চয়ই আমি জালিমদের অন্তর্ভুক্ত ছিলাম।
রোজা রাখা। নিসফা শাবানের রাতের পরের দিন রোজা রাখা। হাদিসে এসেছে, হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে শাবানে একদিন রোজা রেখেছে তাকে আমার সাফায়েত হবে। আরও একটি হাদিস শরীফে আছে যে হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি শাবানের ১৫ তারিখে রোজা রাখবে তাকে জাহান্নামের আগুন ছোঁবে না।